তালহা রাদিয়াল্লাহু আনহু তার বাইরহা নামক একটা বাগান ছিল, খেজুরের বাগান সবচেয়ে বেশি প্রিয়। নবীজি বললেন, এ আবু তালহা, তোমার শানে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন, তোমার সবচেয়ে বেশি মদিনার জমিনের ভিতরে সবচেয়ে বেশি প্রিয় হইল বাইরা নামক খেজুরের বাগান। এই খেজুরের বাগান যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় দান না করবা ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তুমি প্রিয় হইতে পারবা না। এইবার আবু তালহা কি করলেন? নবীজির দরবারে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাইরহা নামক খেজুর বাগান আমি ওয়াকফ করিয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। তখন নবীজি বললেন, হে আবু তালহা, তোমার বাগানের খেজুর তোমার নিজের হাতে তুমি এই এতিম মিসকিন গরিবের নিকটে এরকম বিধবা নারীদেরকে এবং যারা এতিম তাদেরকে তুমি বন্টন করিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে তালহা রাদিয়াল্লাহু আনহু তার প্রিয় বাগান আল্লাহ পাকের রাস্তায় দেওয়ার পর আল্লাহ পাকের নিকটে প্রিয় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।